দেখেন তারটা গুছাই লয়ে পড়ছি, এখন খালি কাজগুলো দিয়াম, আপনারা সবাই দেখেন। আমার মিস্ত্রি জানেন কি কইছে, দেখেন তারটি ড্রেসিং করতেছে, আবার মাঝে মাঝে আমার ইতরামিও করে। যাক কিছু আর কইলাম না, দেরি কইলাম। আর দেখেন তারটা লাগাইতেছি, এই দেন চারটা কানেক্টর, এটা নিউট্রাল, এই যে সুন্দর মতো লেখা দিছে। এরপরে ফেজ 1, ফেজ 2, ফেজ 3 দিব সবগুলো লাগাইয়া। লগে আবার অ্যাডজাস্টমেন্ট লাইন আছে ছোট একটা 220, বুঝছেন, এটা মিলে ভাগ করে দিতে হইব। তাহলে কোনো ফেজের লাইন আবার একটা বেশি একটা কম দেনা পড়ে, সবগুলো মিলিয়ে দিতে হইব। তো দেখেন আমরা কাজগুলো করতেছি, সময় লাগবে বেশি, তো একটু পরে দেখেন আমরা নাটগুলো লাগাই লই। হ্যাঁ, তারগুলো তো ড্রেসিং করার জন্য সময় লাগে বেশি, তাই আপনাদের দেখাইলাম না, জাস্ট খালি ফাইরা ঘুরে রেডিমেডি করছি এর দূরই। তাই এখন আমরা নাটগুলো লাগাই দিব। এই দেখেন নিউট্রাল লাগাই দিতেছি ডাস করে। এখন তারগুলো লাগাই ফেলতেছি। আর যাই করেন টাইটগুলো ভালোভাবে দিবেন, যাতে লুজ কালেকশন না থাকে। নাকি লুজ কালেকশনে কিন্তু অনেক সমস্যা হয় ইলেকট্রিক লাইনের, লাইন ড্রপ করলে মেশিনের ক্ষতি, এবং এখান থেকে শর্ট সার্কিট, এখান থেকে লুজের কারণে আগুন ধরতে পারে, আগুন ধরার কারণে একদম সবকিছু বাস্ট হওয়ার সম্ভাবনা হতে পারে। যাই হোক, যেই তারগুলো কালেকশন করেন, যখন লাক্সগুলো ব্যবহার করেন লাগান, অবশ্যই অবশ্যই খুব ভালো করে মজবুত করে দেখে শুই না নাটগুলো টাইট দিয়ে দিবেন, যাতে করে লুজ কালেকশনের কোনো চান্স না থাকে। সুতরাং সবগুলো নাট এই ফেস ফেস বসায় দিয়া টাইট দিয়ে দিব, যাতে করে লুজ না থাকে। এরকম করে সবগুলো লাগাই দিব ফেস, বাকিটা আবার দেখাইতেছি। দেখেন এখানে 25 RM একটা লাক্স, তো নাটটা অনেক মোটা, ঢুকতেছে না, কি করবেন? এবং আপনার যে শর্ট সময়ের ভিতরে আপনি লাক্সটাও আনতে পারবেন না, কারণ আর্জেন্ট কাজ করতে হইব। তো ওই মুহূর্তে এই লাক্সটারে একটু কেটে নেবেন মাঝখানটা এরকম ভাবে। এরা কেটে নেওয়ার পরে আপনারা একটু বড় করে দেন এরূপ ভাবে। দেখেন লাক্সটা একটু ওয়াই লাক্স হয়ে গেছে, কিন্তু লাক্স হয়েছে, আপনার এটার কাজটাও চলবো। দেখেন তো যদি থাকে বুদ্ধি তাহলে তো কোনো সমস্যাই নেই। তো এরকম একটা টেকনিক খাটাইয়া কাজটা করে লাইবেন, দেখবেন কাজটা সুন্দর মতন কাজটা হয়ে গেছে। এখন সবগুলো তার তো লাগাইছি, আপনারা তো দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে যাইব, তার জন্য লাস্টের তারটা লাস্টটা কীভাবে বড় করতে হইব সেটা তুলে ধরলাম। আর যদি আপনারা এই ভিডিও থেকে কোনো উপকৃত হন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট সব কিছু আপনারা করে লাইন। আর Hazrat Ali Service Point সাথে থাকেন, যাতে এরকম আরও আরও ভিডিও আপনাদের দিতে পারি ইউনিট টেকনিকের, যাতে করে আপনারা বুঝতে পারেন, শিখতে পারেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যেটা ভুল হয়েছে, আমি শুধরে নিব। তো আজকের জন্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।